আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠেই একটু রেডি হয়ে ছাদে বের হব। তো চলুন আপনারা আমার সাথে, দেখা যাক কি কি করা যায়। যে আমি ছাদে বেরিয়ে গেলাম। প্রথমত এই যে দেখুন আমার শখের কবুতর, এই যে জোড়া দুইটা, ওই যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন কিনা, এই যে দুইটা বাচ্চা, এই যে এই আমার কবুতর। আসলে এই কবুতরটি আমার অনেক শখের। তো কবুতরগুলান মনে করেন এর আগে নষ্ট হয়ে গেছিলো, যেভাবে হোক আমার আইডিতে ঢুইকা দেখবেন। তো আপনাদের ভাইয়া আবার আমারে কবুতর আইনা দিছে। তো আমার এই কবুতর এই যে বাচ্চা দিছে দুইটা, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক খুশি আছি। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করতেছি। এই যে আমার ছাদের পরিবেশটা, আসলে আজকের ব্লগটা অন্যরকম। এই যে আমি মূলত এই জায়গায় বেশিরভাগ ভিডিও বানাই। এই যে আমার ছাদের পরিবেশটা এরকম। এই যে কালকে বৃষ্টি হয়েছিল, তো আমার ছাদে আবার একটু ঢাল, এখানটা পানি জমে থাকে। এই যে দেখো পানিটা এখনো অল্প অল্প আছে আসলে। এটা খালি প্লট। তো আপনাদের সাথে সকালবেলায় শেয়ার করতেছি। আসলে মূলত আমার বেশিরভাগ এই ছাদেই সময়টা কাটে, তো আমার ভালো লাগে এই আমার ছাদের। আপনারা দেখতে থাকুন। এই যে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এটা আমার অনেক শখের মেহেন্দি গাছ। আসলে এটা আপনার ভাইয়া এনে লাগিয়েছিল। তো লাগানোর পরে আসলে মানে তখন অনেকটাই শখ ছিল, কিন্তু এখন আর ইচ্ছা করে না। কথা আছে না যে বাড়ির গরু কাটার ঘাস খায় না। এই আমার ছাদের পরিবেশটা। তো আমার আরেকটা শখের জিনিস আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এই যে আমার এটা চুলা।
আসলে চুলাটা ওইভাবে দেখাইতে পারতেছি না। এই যে এটা আমার চুলা, আসলে এটা আমার কাছে অনেক মূল্যবান। আপনাদেরকে ভিডিওতে বলছি, এই যে আসলে এই চুলাটা আমার কাছে অনেক দামি। আসলে এটার দাম অতটা কারো কাছে না থাকলেও আমার কাছে অনেক মূল্যবান, কারণ এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করছে। এটার ভিতরে তার ভালোবাসা ও সম্মান ও আদর সব কিছু আছে আমার কাছে। তো এই আমার ছাদের পরিবেশটা আসলে প্রতিদিন সকালবেলা হইলে আমি ছাদে আসি, আসলে ছাদে না আসলে ভালো লাগে না। তো এর আগে ছাদটা অনেক এলোমেলো ছিল, ময়লা ছিল, তো আমি ছাদটা পরিষ্কার করছি। এই যে দেখুন, পরিষ্কার করে আর কি করছি। এই যে কালকে বৃষ্টি হয়েছিল, সেটা তো বললামই আপনাদের। এই যে আমার এখানটা একটু পানি জমে থাকে, তো কিছুক্ষণের মধ্যে ইয়ে হয়ে যাব। এটা হলো আমার শখের ছাদ, শখের কবুতর, শখের চুলা, সবই আপনাদের সাথে শেয়ার করি। আসলে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। আপনারা আমার হাসি খুশি পরিবারের একজন সদস্য হয়ে গেছেন, তাই আমার শখের সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা মূলত এই যে এইখানটায়, এই যে আমার বাসা, এটা আপনারা তো দেখেনি ভিডিওর ভিতরে। আমার ছেলেটা দেখে দৌড়ায় গেছে গা। আসলে ও মূলত বেশি ক্যামেরাতে আসতে চায় না। এই যে এটা আমার কিচেন, এটা আমার কিচেন। আমার শখের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এইখানটাই আমার জীবনটা কাটে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমি জানি এইভাবেই সব কিছু গোছগাছ করে হাসি খুশিভাবে হাসি খুশি পরিবারের একজন হয়ে থাকতে পারি। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া, আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো সম্ভব হতো না। আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং সাপোর্ট করেন। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার মেয়েটা মূলত এখনও ঘুমের থেকে উঠে নাই, ছেলেটা উঠে গেছে, কারণ ওর স্কুল আছে, ও স্কুলে চলে যাবে। এই তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তো এই শেয়ার করি। সব থেকে বড় হলো আমার শখের কবুতর দেখাইলাম, আমার শখের পাকঘর, আমার শখের চুলা, আমার শখের ছাদ, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভালো লাগে।
আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমার সংসার, এই নিয়েই মনে করেন আমার জীবন কাটে। যেমন ছেলেটা আসলে ক্যামেরাতে বেশি একটা আসতে চায় না, ছেলেটা দেখেনি। তো এটুকের ভিত্তিতে আর কি আমার জীবনযাপন। তো আসলে মূলত আমি বাহিরে খুব একটা বেশি যাই না, খুব কম। আসলে এইদিকে সব কিছু খোলামেলা, এই জন্য আমি ছাদের উপরে বেশিটা সময় কাটাই। আর বেশিরভাগ ভিডিও আপনারা তো দেখেনি আমি ছাদে বানাই বা আমার পাকঘরটায় বানাই, কারণ আমার যেতটুকু আছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা আমারে সাপোর্ট করছেন এবং আরও করবেন, আমার পাশে আছেন, থাকবেন, এটাই আপনাদেরই। আসলে কখনো কখনো আপন মানুষ পরের মতন আচরণ করে, খুব কষ্ট লাগে। তো আপনাদেরকেই আপন ভাবি। আসলে মূলত আমরা যাদেরকে আপন ভাবি তারা আমাদেরকে আপন ভাবে না, শত্রু মনে করে। তো এরকম আমার ক্ষেত্রে না, প্রতিটা মানুষের ক্ষেত্রে, যেমন আপনি যাকে বিশ্বাস করবেন সেই আপনাকে আঘাত করবে। আসলে অতটা বিশ্বাস করা যায় না কাউকে, কারণ এখনকার বর্তমান যুগে মানুষ তো অতটা ভালো না, স্বার্থপর, স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে আর চিনবে না। আসলে ওই স্বার্থবাদী লোকেদের কাছ থেকে সবসময় সাবধানে থাকবেন। তো আমি আমার আজকের ভিডিওটা অন্যরকম, তো দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো এই তো আরেকটু আপনাদেরকে আমার কবুতরটা দেখাচ্ছি। এই যে দেখেন আমার শখের কবুতর। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আসসালামু আলাইকুম।